কথা শেষ হয় নাই তো, তারপরে কথা বলো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বলতেছে বৃন্দাবনের একটার সাথেই সেবা হয়ে যায়, ঘরের কবাট বন্ধ হয়ে যায়, তুমি মাথা গুটিয়ে মরলেও তোমার ঠাকুরের দরজা খুলে দিবে না, তাহলে তুমি সেবা দিবেন কেন?
একটার মধ্যে
হ্যাঁ বলে,
4টার দিকে খুলে দিবে।
হ্যাঁ, শ্রীধাম বৃন্দাবনে একটার মধ্যে কোনো জায়গায় 10টা, কোনো জায়গায় 10:30, এইভাবে বৃন্দাবন থেকে নবদ্বীপ, নবদ্বীপ থেকে নীলাচল, মায়াপুর, এইগুলোতে আমার ভগবানের ভোগের পরে এখানে ভোগ লাগে, ভোগ হচ্ছে শরণ লীলা, এখানে ভোগ লাগে, বৃন্দাবনের ধ্যান করে সাধুগুরু বৈষ্ণবগণ, সেখানকার দুটি দরজা বন্ধ হয়ে যায়, তাহলে এই প্রসাদগুলো ভাগ অসুরেরা পায়।
11:45।
কিন্তু এইখানে কথা আছে, যদি ভগবানের ভক্তি থাকে, কারণ যে ভগবান ওখান থেকে সেবা করে। কোনো একদিন আমার নালাবাবুর মন্দিরে যে মদন গোপাল ছিল, এই মদন গোপাল দৌড়ে গীতা ভবনে গিয়েছে। গীতা ভবনে যায় বললে, নালা রে নালা, কি সেবায়ত রেখেছিস, এত ঝাল দিয়েছে আমার নল্লি পর্যন্ত পুড়ে গিয়েছে রে, আর সেবাও দিয়েছে অসময়ে। সেবাটা দিবে 10:30টায় রে নালা, আর সেবা দিয়েছে ঠিক 3টায়। আমি সারাদিন অনাহারে ছিলাম, হাকু দাকু করে মুখে দিয়ে দেখি নল্লি হিলি চলে যাচ্ছে, এত ঝাল দিয়েছে রে নালা। কি সেবা কার্যে মানুষ কোথায় ছিল? 3টার সময় ভোগ লাগে, আমার মদন মোহন তাহা গ্রাসে গ্রাসে খেয়েছিলেন নালাবাবুর মন্দিরে। লালাবাবু ওখান থেকে চলে আসলেন, আসে দে বললেন, বাবা কালকে রান্না কে করেছিল? যে আমরাই করেছিলাম। বাবা গো, আমি তোমাকে আর কি বলি, তুমি অনেক অনেক সেবা করে এসেছো, তাই তুমি একজন কৃষ্ণ ভক্ত, তোমাকে কোনো কিছু বলার আমার সাহস নেই। আমি নালা, আমি ভিখারি হয়েছি, আর এই সব কিছু আমি এই যার সম্পদ তাকে দিয়েছি, কিন্তু তাকে সেবা দিতে এরকম কঠোরতা করছে কেন? 3টার সময় কেন সেবা দিলে, আর সেই সেবা দিলে দিলে তাতে এত ঝাল হলো কেন? উনি বললেন যে সময়টা অসময় হয়ে গিয়েছিল, তাই কোনটা ঝাল আর কোনটা মিষ্টি ছিল এর স্বাদ বুঝতে পারিনি, আমি তাই ভুল করে ঝাল দিয়েছিলাম অসময়ে বলে, এই জন্যই ভুল হয়ে গিয়েছে বাবু, আমায় ক্ষমা করো।
জয় রাধে নিতাই গৌর হরি বল, রাধে রাধে।
তাই যে অসময়ে সেবায় লাগে, যদি তার প্রাণে হৃদয়ে ভক্তি থাকে, সাধুগুরু বৈষ্ণব যদি কৃপা করে। তাই আপনাদের সকলের কৃপা, আমি সমস্তই শাস্ত্রের অবৈধ কথাই বলেও যদি থাকি, তারপরে যদি বৈষ্ণবের কৃপা হয়, তাহলে সব কিছু বৈধ হয়ে যাবে। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল বল হরি। কিন্তু সব বৈধ বলেছি, অবৈধ একটাও বলিনি। শাস্ত্রে না থাকলে বলতে পারতাম না।